অর্থাৎ নড়াইল জেলায় অবস্থিত। দেখেন ঈদগাহ ডিজাইনটা দেখেন, মেন যে ডিজাইনটা দেখেন কত সুন্দর দেখেন। আসলে আমার দেখা সবথেকে শ্রেষ্ঠ ঈদগাহ মনে হয় এটাই। এবং চতুর্পাশ ঘুরে ঘুরে দেখাবো, দেখলে কিন্তু আপনাদের পরানটা ভরে যাবে। ফ্লোরটা কিন্তু পুরোটাই পাকা করা, ফ্লোরটা দেখাবো ভাই একটু, ফ্লোরটা কিন্তু পুরোটাই পাকা করা, ঠিক আছে। আর একটু উপরে ওঠাও। আর চতুর্পাশের ডিজাইনগুলো ভাই দেখেন কত সুন্দর। আমি আসলে বাংলাদেশের চৌষট্টি জেলা, তা অধিকাংশ জেলাতে কিন্তু আমি গিয়েছি, কিন্তু এত সুন্দর ও আকর্ষণীয় ঈদগাহ এই একটা ঈদ ঈদগাহ কিন্তু আমার চোখে বেঁধেছে। এবং এটা আসলে অনেক সুন্দর। এখানে ঈদের যখন নামাজ হয় তখন সকলে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে অনেক সুন্দর পরিবেশে নামাজ আদায় করেন, দেখলে আসলে পরানটা ভরে যায়। এখন আমরা দেখ দেখব যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে অর্থাৎ ইসলামিক কথা আলোচনা করেন বা নামাজ আদায় করার যে সার্বিক পরামর্শ তিনি দিয়ে থাকেন, সেই পজিশন দেখাবো। দেখেন কত সুন্দর ডিজাইন করা ভাই। আসলে নড়াইল জেলার একটা, নড়াইল জেলা কিন্তু বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা, আর বিশাল ইউনিয়ন কিন্তু পুরো বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। আর সেই ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী গ্রাম কিন্তু আসলে মধুরগাতি। আর এই ঈদগাহটা কিন্তু আমার নিজের গ্রামে অবস্থিত। আসলে দেখে পরানটা ভরে যায় না। প্রত্যেক বছর কিন্তু এই এলাকার লোক একত্রিত হয়ে টাকা পয়সা দিয়ে এই ঈদগাহ সার্বিক কাজের জন্য সাহায্য করে। আসলে দেখেন কত সুন্দর ডিজাইন করছে। তো এরকম ঈদগাহ যদি আপনাদের এলাকায় থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কাছে মনে হয় এরকম কোনো ঈদগাহ আপনাদের এলাকাতে আছে যেটা আসলে ভিডিও করে ফেসবুকে আপলোড করার যোগ্যতা রাখে বা মানে আপলোড করা প্রয়োজন, অবশ্যই আমাকে জানাবেন, আমি কিন্তু একশো পার্সেন্ট যাবো। আরও একটা মজার পরিবেশ দেখেন, এই ঈদগাহর পুরো মিডল পয়েন্টে কিন্তু একটা আম গাছ আছে। এই আম গাছ এত সুন্দরভাবে আল্লাহ তাআলা তৈরি করেছে, দেখেন এখানে কিন্তু পুরো ছায়া, যতই রোদ্দুর আসুক না কেন মানুষ কিন্তু রোদ্দুরের সে তাপটা প্রচুর পরিমাণে কিন্তু রোদ্দুরের হিটটা পায় না, কারণ এর পুরো মিডিল পয়েন্টে কিন্তু এই আম গাছটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো মিডিল পয়েন্টে আছে। এর চতুর্পাশে কিন্তু লোক বসে, হালকা হালকা একটু মিষ্টি মিষ্টি রোদ্দুর লাগে, কিন্তু রোদ্দুরের ফুল যে তেজ, ফুল যে হিট, সেই হিট হিট কিন্তু মানুষের শরীরে লাগে না। আসলে সবই কিন্তু আল্লাহর রহমত, ঠিক আছে। কাইন্ডলি আপনারা দোয়া করবেন এরকম সুন্দর ঈদগাহের জন্য পুরো পৃথিবীব্যাপী প্রত্যেকটা অঞ্চলে তৈরি হয়, সেজন্য আপনারা সাহায্য সহযোগিতা করবেন। কাইন্ডলি ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামের মঙ্গল কামনা করছি পুরো পৃথিবীতে যেন অবশ্যই ইসলাম প্রচারিত হয়, কারণ ইসলাম একমাত্র শান্তির ধর্ম। আল্লাহ সর্বস্রষ্টা সর্বশক্তিমান, আল্লাহ পৃথিবীর সৃষ্টি করেছেন এবং আখেরি নবী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী ও তিনি আখেরি নবী। আমি আশা করি আল্লাহ তালার আমি আশা করি আখেরি নবী ও আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বেহেশতবাসী করেন। আল্লাহ হাফেজ, আমিন।